সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আমরা আজকে অবস্থান করছি একেবারে বাজারের শেষ মুহূর্ত, আগামীকাল কুরবানি ঈদ। তো এই যে যে গরুগুলো আটকে গেছে দেখেন, এই গরুগুলো আটকে গেছে, মানে বিক্রি হয় না এখনো পর্যন্ত। তো আমরা একটু আপনাদের দামে ধারণা দিব যে কত হলে এই গরুগুলো বিক্রি করতো, কেন গরুগুলো আটকে গেল এবং বাজার দরটা কেমন যাইলো, এই বিষয়গুলো আপনাদের ধারণা দেবো। এবং আমরা অবস্থান করছি এটি হরিপুর উপজেলা এবং ঠাকুরগাঁও জেলার মধ্যে পড়েছে। এটি জাদুরানি হাট, শুধুমাত্র মঙ্গলবারই বসে এই হাটটি, সপ্তাহে একদিন। আচ্ছা, এটা চাচা আসসালামু আলাইকুম, বাড়ির না ব্যবসা চাচা? ব্যবসা। আচ্ছা, এই যে এখন তো হাত প্রায় ভাঙে গেছে, কালকে তো ঈদ, মানে আজকে যদি বিক্রি করতে না পারেন তাহলে তো আর বিক্রি হচ্ছে না। আচ্ছা, কেমন দাম কেমন বললো এটা?
দাম নাই, গরুর দাম নাই।
গরুর দাম নাই। কত দাম বলছিল?
দাম বলছে আশি ভাঙে পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর। কত হলে বিক্রি করতেন এটা?
এটা পঁচাশি হলে বিক্রি করবো।
পঁচাশি হলে। কিন্তু পঁচাশি কেউ বলে নাই। কেনা দাম বলছে নাকি তার থেকে আরো কম?
কেনা থেকে কম।
কেনার থেকে কম বলছে, তার মানে পঁচাশি হলে বিক্রি করবেন। এই যে দেখে আপনাদের, পঁচাশি হলে। আমরা শেষ মুহূর্তে অবস্থান করছি, শেষ মুহূর্তে গরুগুলো আসলে কি দরে বিক্রি হচ্ছে বা বিক্রি কেন হয় নাই, কত হলে বিক্রি হতো, এটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু এ পাশে যাব, এই গরুগুলো একটু দামের ধারণা দেব। চাচা আসসালামু আলাইকুম। এই যে চাচা, কালকে তো ঈদ, আজকে তো একদম বাজারের শেষ মুহূর্ত, আর তো হয়তো আধা ঘন্টা আছেন। তো এখনো পর্যন্ত গরুটা আটকে আছে, মানে কেউ দাম কি সত্তর বাহাত্তর এর উপরে ওঠে নাই।
সত্তর বাহাত্তর, সত্তর বাহাত্তর,
কেনা ছিল কেমন দামে চাচা?
পঁচাত্তর,
পঁচাত্তর। তার মানে কেনা থেকেও আরো দাম কম বলছে, যার ফলে আপনি গরুটি দেন নাই। এখন সর্বশেষ কত হলে চিন্তা ভাবনা করছেন?
চুয়াত্তর।
চুয়াত্তর। এই দেখেন, চুয়াত্তর হাজার হলে বিক্রি হয়ে যাবে। একেবারে বাজারের শেষ মুহূর্তে যে গরুগুলো আটকে গেছে, এই গরুগুলোর আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আর কি। চাচা আপনার এটা কি বাড়ি না ব্যবসা?
গাড়ির
ব্যবসা। আচ্ছা, এই যে কয়টা নিয়ে আসলেন আজকে?
দুইটা।
দুইটা। একটা হয়েছে বিক্রি, ওটাতে মোটামুটি প্রফিট হয়েছে?
ফোর ফিট না,
ওটা তো হয় নাই। এটা কি কেমন বলে, কি আরো লস বলে?
এটা আরো লস।
কত দাম বললো?
এটা
ষাট বলছে, অনলি ষাট। কত হলে এটা দেওয়া যাবে? বাষট্টি হলে দিয়ে দিবেন। এই দেখেন বাষট্টি। কয় দাঁত এটা?
দুইটা।
চার দাঁত। বাষট্টি হাজার হলে বিক্রি হবে। বাজারের শেষ মুহূর্তে এই গরুগুলো আসলে আটকে গেছে, যেগুলো এগুলো দামে আছে। ষাট হলে দিয়ে দেবেন নাকি মিথ্যে বললেন? আমি নিয়ে যাব কিন্তু তখন আর কাহিনী করা যাবে না। কত? ষাট? ষাট হাজার হলে দিবেন? ষাট হাজার দিবেন চাচা?
হ্যাঁ,
ষাট হাজার কি লাভ থাকবে নাকি লস থাকবে?
লস থাকবে ন হাজার।
নয় হাজার লস, নয় হাজার লস করে দিবেন?
হ্যাঁ, কি করবে?
গরু ঘুরাই নিয়ে যায়, আমরা কি করবো?
আচ্ছা আচ্ছা, মানে তার মানে কষ্ট নিয়ে কথাগুলো বলছেন।
আচ্ছা আমরা একটু দেখাই, এই যে এটা একটু দেখবো। ভাইজান আপনার এই যে শেষ মুহূর্ত, এখন তো হাট ভাঙে যাবে, কালকে তো ঈদ, আজকে বিক্রি না করলে তো আটকে গেল। কেমন চাইলেন?
দাম তো পঁয়ষট্টি যাচ্ছিলাম ভাই, একষট্টি বাষট্টি পর্যন্ত বলতেছে।
একষট্টি বাষট্টি বলছে। কেনা ছিল কেমন দামে?
কেনাই আছে চৌষট্টি আছে, লস করে দেওয়া যায় না।
চৌষট্টি, মানে লস করে বলছে, লস করে তার দেওয়া যায় না। এখন কত হলে দেওয়া যায়?
এখন চৌষট্টি হলে দিয়ে দেবো।
চৌষট্টি হাজার হলে। তার মানে আজকে আপনাদের ব্যবসা বিজনেস কেমন হলো?
ব্যবসা নাই ভাই, চালান চালান দামে বেচা কেনা
ব্যবসা নাই, চালান চালান দামে। এর আগে যেগুলো বিক্রি করলেন এগুলো কিছুটা লাভ হয়েছে।
ওগুলা হয়েছিল।
আচ্ছা আমরা চাই এটাও আপনার বিক্রি হয়ে যাক, সবার মনের আশায় পূর্ণ হোক। আমরা এই যে এখানে চাচা একটা ছোট নিয়ে আছে। চাচা ভালো আছেন? বাড়ির না ব্যবসা চাচা? বাড়ির না ব্যবসা? বাড়ির। আচ্ছা এখনো পর্যন্ত গেল না?
না যায়নি।
কত বলছিল দাম সর্বোচ্চ?
বাসায় বলছিল ছেচল্লিশ হাজার, এখানে বলছে পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ,
বাসায় ছেচল্লিশ, এখানে পঁয়তাল্লিশ চুয়াল্লিশ। আহ এখানে আরো কম দাম বলছে। আহা, এটা কত হলে চাচা দেওয়া যাবে?
ছেচল্লিশ সাতচল্লিশ হলে দিয়ে দেবো।
ছেচল্লিশ সাতচল্লিশ হলে দিয়ে দিবেন, মানে কম করে হলে একটু দিয়ে দিয়ে যাচ্ছেন শেষ মুহূর্তে একেবারে। দেখেন ছেচল্লিশ সাতচল্লিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে এটি। আচ্ছা এটা কেমন চাইলেন চাচা দাম?
এটার দাম চাচ্ছি সত্তর,
কেমন ক্রেতা খরিদ কত বললো? হ্যাঁ? খরিদ্দার কত বললো?
বাষট্টি, তেষট্টি।
বাষট্টি তেষট্টি। মনের মতো দাম বললো না। আজকে কেমন ব্যবসা বিজনেস হলো আপনাদের?
নাই ব্যবসা হয়নি,
খুশি নয়, বেজার?
ব্যবসা নাই তো বেজার। আর
ব্যবসা নাই। কতগুলো মতো আজকে কত টাকা মতো হয়েছে আনুমানিক?
হ্যাঁ
কত টাকা মতো ব্যবসা হয়েছে?
নাই নাই মালে বেচতে পারি না,
মালেই বেচতে পারছেন না, দাম কি কম বলছে খুব? এটা কত দাম বললো?
এটা দাম বলে চল্লিশ মোটামুটি।
চল্লিশ হাজার।
এটা বাষট্টি তেষট্টি।
হ্যাঁ বাষট্টি হাজার বলছিল, কেনা চল্লিশ।
হ্যাঁ কেন চল্লিশ কমে?
না না কেন ভুল বলবে কেন? কেন আপনি কি শিখে দিচ্ছেন ভাই? ক্যামেরা দেখে কথা বলেন দেখি। আপনি কম করে বলতে বলছেন কেন? এটা তো কখনো সম্ভব না।
এ ভাই বাজার খারাপ,
বাজার খারাপ, আপনি কম করে বলবেন কেন? মিডিয়ার সামনে তো কখনো ভুল কথা বলা যায় না।
দামে দামে কয়, দামে দামে কয়।
আচ্ছা চাচা, এখন এটা সর্বশেষ কত হলে দেওয়া যায়?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার হলে এটা বিক্রি হবে। পঁয়ষট্টি হাজার হলে কিছুটা প্রফিট থাকবে, কিছুটা থাকবে, কিছুটা হালকা থাকবে।
হ্যাঁ
এই যে আমরা একটু দেখাই, আমরা একটু দেখাচ্ছি আজকে বাজারের শেষ মুহূর্তে যে কুরবানির পশুগুলো আটকে গেছে, এই আটকে যাওয়া গরুগুলোর আমরা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই এটা আপনার মন ভালো ভাই? মনটা ভালো না মন খারাপ? ভালোই আছে। এটা আটকে গেল, ও দুই এক হাজার কম হয়েছে। কত দাম বললো এটা?
তেষট্টি হাজার টাকা বলছে। আচ্ছা, এই যে তেষট্টি দেখেন, এটা কত হলে দিতে পারতেন? পঁয়ষট্টি হাজার দিতে পারতেন। মানে শেষ মুহূর্তে এসে এটা আটকে যাচ্ছে। কেনা ছিল কেমন দামে? কেনা ছিল কেমন দামে? বাড়ির পোষা। আচ্ছা, আমরা চাই যে আপনার পোষা গরুটা কাঙ্ক্ষিত দামে বিক্রি হয়ে যাক। এই যে আমরা একটু দেখাই আপনাদের। এই যে পঁয়ষট্টি হলে দিবেন না? পঁয়ষট্টি হাজার হলে এটা উনি দিয়ে দিত, কিন্তু দাম বলে নাই। ভাই, এটা আপনার বাড়ির নাকি ব্যবসা?
ব্যবসার ভাই।
কেমন হইলো আজকে? আজকে তো সর্বশেষ ঈদের বাজার, সব থেকে লস আজকে শেষ, তারপরে লস,
আজকে ভাই সব থেকে লস বাজার। আটটা করে আনলেছিলাম ভাই, নর্মাল বিশ হাজার টাকার মতো লস যাবে।
বিশ হাজার টাকা লস, এটা তো অবাস্তব লাগছে।
আচ্ছা, আটটা করে লেছিলাম ভাই, খুব বাজার খারাপ ভাই, বাইরে পারি নাই ভাই।
আটটা করে আজ বাইরে পার্টি নাই, এজন্য লস করে। এটা সর্বোচ্চ কত দাম উঠছিল?
দাম বলতে ভাই ছাপ্পান্ন সাতান্ন, এখন বলতে পাঁচপান্ন।
ছাপ্পান্ন সাতান্ন বলছিল। কত? পাঁচপান্ন বলছে, অনেক কম করে বলছে। কত হলে বিক্রি করা যায় ভাই?
এটা আমাদের চালান আছে, আমাদের চালান এটা উনষাট আছে, কিনতে উনষাট আছে।
উনষাট হাজার টাকা। উনষাট কিনতি পাঁচপান্ন বলছে, তার মানে ষাট হাজার টাকা তো অ্যাটলিস্ট বিক্রি করতেই হবে।
হ্যাঁ, পাঁচপান্ন বলতেছে, চেরাইতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমরা চাই যে বিক্রি হয়ে যাক। এই দর্শক দেখছেন শেষ মুহূর্তে গরুগুলো আটকে গেছে, যে গরুগুলো, এই গরুগুলো দাম জানাচ্ছে, একটু দাম খুব কম করে বলছে ক্রেতা এগুলোর। ভাই, আপনার ব্যবসা কেমন হইলো শেষ মুহূর্ত? আজকে তো বাজার শেষ ঈদের।
গরু একটাই আনছি, বিক্রি করতে পারি নাই, ধরেই আছি, ব্যবসা টবসা হয় নাই,
এক একটাই আনছি, একটাই আছে এখনো। ব্যবসার অবস্থা কি ভালো না?
ব্যবসার অবস্থা ভালো না, কেনা বেচাই নাই, বাইরে পাটি নাই।
কেমন কেনা ছিল কেমন? বাইরে পার্টি নাই। আচ্ছা, আমাদের কেনা দাম বলা ঠিক না, তারপর আমরা একটু জানতে চাই যে আসলে কেন লস হচ্ছে, কত টাকা কেনা ছিল ভাই?
এই মালটা এটা বাড়ির পোষা মাল ভাই।
ও, বাড়ির পোষা।
জি,
আচ্ছা, কত চাইলেন দাম?
এটা দাম চাইতেছি ষাট হাজার,
ষাট হাজার। কত হলে দেওয়া যাইতো?
এটা লাস্ট ছয় হাজার চাইছি আর কি, মানুষের কাছে ছাপ্পান্ন হাজার।
ছয় হাজার, ছাপ্পান্ন হাজার। এই যে দেখেন, এটা সর্বশেষ ছাপ্পান্ন হাজার চাইছে। আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই যে আপনাদের কাঙ্ক্ষিত দামে বিক্রি হয়ে যাক, সবাই ভালো থাকেন।
পারবেন
হুম, বলেন।
লোকগুলা খাতি পূরণ করতে পারবেন? আপনার কোম্পানি কিছু দিতে পারবে?
আচ্ছা, লোকগুলো ঘাটতি পূরণ করার দায়িত্ব কি আমার?
এইখানটা গরু পাঁচ হাজার টাকা লস।
মানে রিপোর্টারের দায়িত্ব ঘাটতি পূরণ করার। আমরা আপনাদের সুখ দুঃখের কাহিনী তুলে ধরছি।
কৃষককে বললেন, সরকার বলিয়েন, কৃষকের দিতে যারা গরু পুষতেছে।